ছাত্রদলকে ইঙ্গিত করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আনুষ্ঠানিকভাবে কঠিন বার্তা দিয়েছে। কোনো ইস্যুতে, কোনো বিষয়ে ছাত্রদল বা কাউকে শিবির একটুও ছাড় দিবে না বা দিচ্ছে না। সাধারণ শিক্ষার্থীদের পক্ষে, সন্ত্রাসীদের বিরুদ্ধে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সোচ্চার, সজাগ। কয়েকটি ঘটনায় ছাত্রদলের সম্পৃক্ততার অভিযোগে শিবির সোচ্চার হয়েছে। যেমন ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে ছাত্রদল সন্ত্রাসীর এক শিক্ষার্থীকে ভয়ানক মধ্যযুগীয় কায়দায় নির্যাতন করেছে। শিবির ওই শিক্ষার্থীর পাশে দাঁড়িয়েছে এবং ছাত্রদলের বিরুদ্ধে আনুষ্ঠানিক বার্তা দিয়েছে। আরও নানান জায়গায় যেগুলো ঘটছে, শিবির এগুলো পিক করছে, এগুলো তাদের ফর্মাল স্টেটমেন্টের মধ্যে আনছে। এর মানে ছাত্রদল যেরকম শিবিরের বিরুদ্ধে প্রপাগান্ডা চালায়, মিথ্যা অপবাদ দেয়, তা শিবির তো আর প্রপাগান্ডা চালায় না, শিবির সঠিক বিষয়গুলো ধরে ছাত্রদলকে বার্তা দেয়। মানে শিবির কিন্তু একদম হুজুর যে ছাড় দিবে না তা না, ছাত্রদল আকাম করবে শিবির আঙ্গুল চষবে, বিষয়টা এরকম নয়। শিবির এর জবাব দিচ্ছে। পলিটেকনিক শিক্ষার্থীদের উপর সন্ত্রাসী হামলার নিন্দা ও বিচার দাবি, এটা শুধু এক জায়গা না, বেশ কয়েক জায়গায়। ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের ইলেকট্রিক্যাল বিভাগের তৃতীয় সেমিস্টার শিক্ষার্থী রাকিবুল ইসলামের উপর নির্যাতন এবং কক্সবাজার পলিটেকনিক শিক্ষার্থীদের উপর ছাত্রদল ও বহিরাগত সন্ত্রাসীদের হামলার ঘটনায় তীব্র নিন্দা ও বিচার দাবি করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এর মানে কাজগুলো কারা করছে? স্পষ্টত ছাত্রদল, আর ছাত্রদল বহিরাগত সন্ত্রাসীদের ভাড়া করছে। তো শিবির এগুলোর বিরুদ্ধে সোচ্চার, এটা ফর্মাল অফিসিয়াল স্টেটমেন্ট। শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম এক যৌথ বিবৃতিতে এই প্রতিবাদ জানান। বিবৃতিতে নেতৃবৃন্দ বলেন, ভুক্তভোগী ও গণমাধ্যমে প্রকাশিত তথ্য মতে গত আঠারো মে দুই হাজার পঁচিশ দুপুরের দিকে ছাত্রদলের কয়েকজন কর্মী জবরদস্তিমূলকভাবে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র রাকিবুল ইসলামের মোবাইল ফোন চেক করে এবং তাকে বিভিন্ন ধরনের হুমকি প্রদান করে। এরপর আনুমানিক রাত নয়টার দিকে তেইশ চব্বিশ সেশনের ছাত্র পরিচয়ধারী আট দশজন সন্ত্রাসী রাকিবুলের কক্ষে প্রবেশ করে তাকে জোরপূর্বক তুলে নিয়ে একটি নির্জন স্থানে আটক রাখে এবং লাগাতার শারীরিক নির্যাতন চালায়। নির্যাতন এক পর্যায়ে তাকে সম্পূর্ণ বিবস্ত্র করে ছবি ও ভিডিও ধারণ করা হয় এবং তা সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়। এখন এই ধরনের আকাম ছাত্রদল করবে আর শিবির আঙ্গুল চষবে না। শিবির তাদের নৈতিক জায়গা থেকে অফিসিয়াল স্টেটমেন্ট দেওয়া দরকার, এটা দিচ্ছে। আর ওই শিক্ষার্থীর উপর যদি কোনো হামলা চালাতে হয়, সাধারণ শিক্ষার্থীর সবাই মিলে ওই শিক্ষার্থীকে রক্ষা করবে বলে আমরা বিশ্বাস করি। এবং ছাত্রদলের নিজস্ব কোনো পাওয়ার নেই, বিএনপি সন্ত্রাসীদের পাওয়ারই ছাত্রদলের পাওয়ার। এবং ক্যাম্পাসের ভিতরে রানিং স্টুডেন্টদের কোনো পাওয়ার নেই ছাত্রদলের, কারণ রানিং স্টুডেন্টরা ছাত্রদলের কেউ গুরুত্বপূর্ণ না। এই জন্য বহিরাগত সন্ত্রাসীরাই ছাত্রদলের মূল ভরসা।
এদিকে কক্সবাজার পলিটেকনিক ইনস্টিটিউটে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাম্য হত্যার বিচারের দাবিতে কয়েকদিন ধরে আন্দোলন করে আসছিল ছাত্রদল, কিন্তু গত উনিশ মে অজ্ঞাত কারণে সেই দাবি পলিটেকনিক অধ্যক্ষের পদত্যাগের দাবিতে পরিণত হয়। মানে ছাত্রদল, বিএনপি, এটা আমি আরেকটা আলোচনায় বলেছি, শুধু এই পলিটেকনিকের অধ্যক্ষের পদত্যাগের দাবি একটা থেকে আরেকটা ডাইভার্ট করে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে একজন খুন হয়েছে, মনে হয় যেন ছাত্রদল ইমমর্টাল, মারা যাবে না, যেখানে মারা যাক ভিসির পদত্যাগ, মানে এই নোংরা রাজনীতি ছাত্রদল করে। শুধু এটা না, এই যে ইশরাকের মেয়র পদে শপথ করানোর দাবি, আরো নানান আন্দোলন, এগুলো সব এক টেবিলে এনে বিএনপি ডক্টর ইউনূস পতনের একটা জোরালো আন্দোলন তৈরি করতে চায়। তো শিবির এটা পিক করেছে। শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসির পক্ষে অবস্থান নিয়েছে। অ্যাট the same time এই যে হঠাৎ করে আন্দাজের উপর মনে হয় ছাত্রদলের আকামের বিরুদ্ধে কিছুটা সোচ্চার এই পলিটেকনিকের অধ্যক্ষ, এখন তার পদত্যাগ চায়। অজ্ঞাত কারণে সেই কক্সবাজার পলিটেকনিক অধ্যক্ষের পদত্যাগ চায় এবং তারা ইনস্টিটিউট অবরুদ্ধ করে। এরই পরিপ্রেক্ষিতে ছাত্রদল নেতাকর্মী পলিটেকনিক শিক্ষার্থীদের মধ্যে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে বহিরাগত সন্ত্রাসীদের সাথে নিয়ে ছাত্রদল শিক্ষার্থীদের উপর হামলা চালায়। এ ঘটনায় শরফুদ্দিন সোহান, রবিউল হক, নুরুল ইসলাম নাইম, আফতাব আহমেদ, সাব্বির আহমেদ সহ অনেক শিক্ষার্থী গুরুতর আহত হন। এখানে একটা বিষয় স্পষ্ট যে এই যে যে কথাটা বলেছি যে ছাত্রদলের ক্যাম্পাস ভিত্তিক কোনো শক্তি নেই, কারণ রানিং স্টুডেন্টরা ছাত্রদল করে না। রানিং স্টুডেন্ট যারা ছাত্রদল করে এরা কোনো মারামারি বা মিছিল করার আবার সক্ষমতা রাখে না, এতটাই কম। এজন্য কোনো মিছিল, কোনো জোরালো কিছু করতে হলে তাদের বহিরাগত সন্ত্রাসী ভাড়া করতে হয়। This is ছাত্রদলের বর্তমান অবস্থা। এ ধরনের হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। ঘটনাটি জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী Dhaka polytechnic institute, Mahbub Mollah college, Suhrawardy college, Chittagong polytechnic, KUET সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ছাত্রদলের শিক্ষার্থীদের নিপীড়নের ছাত্রদলের শিক্ষার্থী নিপীড়নের ধারাবাহিকতা এবং পরিকল্পিত রাজনৈতিক এজেন্ডার অংশ। এর মানে ছাত্রদল পরিকল্পিতভাবে শিক্ষার্থী নির্যাতন করছে। কুয়েটে আপনারা দেখেছেন না, বহিরাগতদের ভাড়া করে এনে রামদা দিয়ে কুপিয়েছে রানিং স্টুডেন্টদের, এবং বহিষ্কার হয়েছে যুবদল নেতা। নেতৃবৃন্দ আরো বলেন, আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি বাংলাদেশের শিক্ষাঙ্গনে আবারও অস্থিরতা সৃষ্টি অপচেষ্টা চলছে। মানে এগুলো সব ছাত্র সংসদ নির্বাচন ঠেকাতে। ছাত্র সংসদ নির্বাচন ছাত্রদল চায় না, কারণ তাদের তো ভোট নেই, এই জন্য ঠেকাতে হবে। নেতৃবৃন্দ আরো বলেন, আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি বাংলাদেশ শিক্ষাঙ্গনে আবারও অস্থিরতা সৃষ্টি অপচেষ্টা চলছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগের সন্ত্রাসী সংগঠন নিষিদ্ধ ছাত্রলীগের পেশি শক্তি নির্ভর রাজনীতিতে যেভাবে শিক্ষা শিক্ষাঙ্গনে জিম্মি করে রেখেছে, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে সেই সংস্কৃতি ভেঙে পড়লেও দুঃখজনকভাবে ছাত্রদল এখন সেই পুরনো অপরাজনীতি ফিরিয়ে আনার আয়োজন করছে। আমরা মনে করি শিক্ষার্থীদের জন্য গঠনমূলক রাজনীতি উপহার দিতে ব্যর্থ হয়ে ছাত্রদল নিপীড়নের দায় চাপানোর রাজনীতি বেছে নিয়েছে। ছাত্রদলের সবচেয়ে মজার রাজনীতি হচ্ছে দায় চাপানোর রাজনীতি। এটা তো ধরা পড়েছে, স্পষ্ট বলেছে, শিবিরের উপর দায় দিয়ে দাও।
আমরা সংগঠিত হামলা তীব্র নিন্দা জানাচ্ছি এবং ঘটনায় জড়িতদের দ্রুত বিচারের পাশাপাশি শিক্ষার্থীদের নিরাপত্তা বিধানে যথাযথ পদক্ষেপ নিতে প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা আশা করছি ছাত্রদল এই ঘটনায় জড়িতদের ব্যাপারে সাংগঠনিক সিদ্ধান্ত গ্রহণ করবে এবং শিক্ষার্থীদের ভাষা বুঝে লেজুর ভিত্তিক পরিহার করে শিক্ষা বান্ধব সুস্থ রাজনীতি ধারায় ফিরে আসবে। দেখেন, এখানে একটা বিষয় যে লেজুর ভিত্তি পরিহার করার কোনো সুযোগ নেই, কারণ কনস্টিটিউশনালি ছাত্রদলের গঠনতন্ত্র অনুযায়ী ছাত্রদল বিএনপির লেজুর ভিত্তিক সংগঠন, ছাত্রদলের নেতা হচ্ছে তারেক রহমান। মানে এটা কোনো ছাত্র সংগঠন না, এটা একটা লেজুর ভিত্তিক সংগঠন যেটা বাংলাদেশের আরপি অনুযায়ী নিষিদ্ধ, তারপরে সেটা করছে। ছাত্রদলের কমিটি হয় রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত বিবৃতিতে। গণতন্ত্রের স্থান এখানে একদম নেই। সেখানে লেজুর ভিত্তিক সংগঠন ছাত্রদল লেজুর ভিত্তি বন্ধ করবে, এটা হাস্যকর। লেজুর ভিত্তি তাদের পেশা বা লেজুর ভিত্তি তাদের রাজনীতি, এর বাইরে তাদের কোনো প্রাসঙ্গিকতা নেই। এরপরে এই শিক্ষার্থী নির্যাতন বন্ধ করবে, এটাও তাদের পক্ষে সম্ভব না, এটাও তাদের নীতি। এই যে বলেছে শিবির যে ছাত্রদল যাতে এই নির্যাতনকারীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেয়, না, এখানে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার কিছু নেই, কারণ ছাত্রদল সাংগঠনিকভাবে এটা করছে এবং ছাত্রদলের মাধ্যমে বিএনপি উদ্দেশ্যমূলকভাবে পরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় এই অপকর্মগুলো করাচ্ছে। কারণ কি, বিএনপির রাজনীতি নাই, জনগণ বা তরুণ প্রজন্ম শিক্ষার্থীরা বিএনপিকে পছন্দ করে না, যার ফলে বিএনপি বাধ্য এখন এই পেশি শক্তি নির্ভর রাজনীতি করতে, বিএনপি বাধ্য অস্থিতিশীলতা সৃষ্টি করে পরিস্থিতি ঘোলাটে করে তাদের রাজনৈতিক ফায়দা হাসিল করতে, জনগণের ডাইভারশন ভিন্ন দিকে ফেরাতে, এটা বিএনপি পরিকল্পিতভাবে করছে। অতএব শিবিরের যে দাবি যে এই অপরাধীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেবে, এটাও সম্ভব নয়, এবং ছাত্রদল লেজুর ভিত্তি ছাড়বে, এটাও সম্ভব নয়। এগুলো তারা পরিকল্পিতভাবেই করে। তাহলে এগুলোর সমাধান কি? সমাধান হচ্ছে সরকারকে, প্রশাসনকে ছাত্রদলের সন্ত্রাসীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে বহিষ্কার করতে হবে, this is possible. এবং যেটা সিরিয়াসলি করতে হবে, সাধারণ শিক্ষার্থীরা একতাবদ্ধ হয়ে ছাত্রদল সন্ত্রাসীদের উত্তম মাধ্যম দিবে, বহিরাগতদের উত্তম মাধ্যম দিয়ে বের করে দিবে। এটা হচ্ছে আসল সমাধান।